করতেছেন এই জিতু ভাই?
আমার হাতের কাছে পানি আছে, এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পানি,
আরে ভাই পানি বুনি দিয়ে এসেছেন আবার। হ্যাঁ, আরে ভাই কচু পাতার মতো পানি পড়ে যাবে না,
একদম পানির কোনো অস্তিত্ব এটা থাকবে না, দেখছেন,
থাকবে না। হ্যাঁ দেখছেন, একবারে দারুণ একটা কালেকশন। হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
হুম
আবার দেখা গেছে এটার ভিতরে অনেকে মোটা চায়, ভাই আমি তো হেভি মাইনাসের ভিতরে জ্যাকেট আছে আপনার, এগুলো কিন্তু মাইনাসের জন্য, এগুলো মাইনাসের জন্য, ভিতরে ফার দেওয়া আছে, জি জি, মাইনাসের জন্য বাচ্চাদের জ্যাকেট, এগুলোর হিউজ কালেকশন আছে।
হুম হার দেওয়া আছে মাইনাসের জন্য। হুম হুম
এই যে আমার এই সাইডটা আমরা শুধু বাচ্চাদের জন্য রাখা হয়েছে, এই কর্নারটা আমরা শুধু বাচ্চাদের কালেকশনে রাখছি।
হুম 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 হুম
বাচ্চাদের অ্যাভেলেবেল জ্যাকেট আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল জ্যাকেট আছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকেট বাচ্চাদের।
হুম বাচ্চাদের A to Z collection মনে হয় মোটামুটি আছে সব।
হ্যাঁ সব ভাইয়া, একদম বাচ্চাদের ইনারও আছে আমার মাথা পর্যন্ত, ইনার, হ্যান্ডগ্লাস, পায়ের মোজা, কান টুপি সবই আছে বাচ্চাদের।
হ্যাঁ, পা থেকে একবারে মাথা পর্যন্ত। হুম
এই ধরনের হুডি আছে, বিভিন্ন হুডি কালেকশন আছে।
বিভিন্ন হুডি কালেকশন,
এখানে যা আছে সব হুডি কালেকশন ভাইয়া, সব হুডি গার্মেন্টস, সব এক্সপোর্টের।
সব হুডি এক্সপোর্টেড না?
এটা হচ্ছে যে আপনার B2 না BZ এর একটা হুডি, তারপরে জ্যাক এন্ড জোন্সের আছে, চ্যাম্পিয়নের আছে, লিভাইজের আছে, আরো অনেক বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আর বিভিন্ন কালার আছে।
হুম
আমি তো তিনোটা সাদা বাইর করে ফেলছি, এই যে দেখেন প্রত্যেকটা কালার আপনার, এই যে নেভি ব্লু, রেড, তারপরে আরো অনেক কালার, চাইলে আরো অনেক কালারের ভিতরে এগুলো Huge collection.
হুম হুম এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। হুম
আবার দেখা গেছে অনেকে দেখা গেছে হুডি না, ভিতরের জন্য বা বাসায় পরে থাকার জন্য সোয়েট শার্ট দরকার।
হুম
এই যে দেখেন বিভিন্ন সোয়েট শার্ট আছে আমাদের কাছে।
হুম
আর এই যে অ্যাডিডাসের আছে, নাইকির আছে, ফেজের আরো কিছু জ্যাকেট।
হুম
এরপরে হচ্ছে জ্যাকেটের ভিতরে কিছু পরার আইটেম আছে, যেমন থার্মাল ইনার।
হুম থার্মাল ইনার না?
শুধু জ্যাকেটে অনেক সময় মাইনাস কাভার করানো দেখা গেছে, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো পরতে হয়।
হুম হুম
এটা হচ্ছে ইনারের, এই যে একদম অরিজিনাল not ফেজের, কিন্তু এটা কিন্তু আপনার একদম বক্স করা পাইছি আমরা, হ্যাঁ একদম কার্টুন করা।
হুম হুম ইনারের একবার অরিজিনাল। হ্যাঁ হুম
এটা হচ্ছে উপরের পার্টটা, এই যে ব্যাক সাইডে আপনার নট ফেজের লোগো দেওয়া আছে।
হুম
এটা থার্মাল ইনার। আর এগুলো হচ্ছে আপনার ফুল স্টিচ, কিন্তু এটা স্কিনের সাথে লেগে থাকবে, আপনার বডির তাপমাত্রাটা ধরে রাখবে এটা।
ফুল স্টিচ ধরে রাখবে না?
জি জি, যে ভাই বাসা টাসা পরে থাকবো এরকম বা ঘুমানোর জন্য এই ধরনের ওয়ান সেট ব্রাশ দেওয়া ট্রাউজার আছে আমাদের কালেকশন।
হুম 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 বাসা বাড়ির জন্য। হুম হুম
আপনার আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন এক জায়গায় থেকে, A to Z সব কালেকশন আছে।
A to Z collection নেওয়া যাবে।
আবার এই যে এগুলোর ভিতরেও আছে, আর পাতলার ভিতরেও আছে ট্রাউজার।
হুম
এটা হচ্ছে আপনার নট ফেজের, অ্যাডিডাসের বিভিন্ন ব্র্যান্ড লোগো দেওয়া আপনার ট্রাউজার আছে।
হুম
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে মোটা সোয়েটার আছে, সোয়েটার, এগুলো হচ্ছে সোয়েটার কালেকশন।
হুম সোয়েটার। হুম
মোটা আছে, পাতলা আছে, হাইনিক আছে, এই যে এই ধরনের হাইনিক আছে, হাইনিক সোয়েটার আছে।
হাইনিক, হাইনিকও আছে, সবই আছে।
জি জি, এরপরে হচ্ছে ক্যালভিনের আছে, বিভিন্ন ব্র্যান্ড লোগো দেওয়া আপনার সোয়েট শার্ট কালেকশন আছে।
হুম,
এই যে এটা হচ্ছে ক্যালভিনের, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ দেওয়া আছে প্রত্যেকটারই, যেটা গরম ফিল করবে।
ক্যালভিনের অনসাইট ব্রাশ, হ্যাঁ, কুর্তি ডেয়ারিং, এই যে দেখেন।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ আছে, যেমন হুডিরও তেমন আপনার ইয়েরও।
হুম,
তারপরে হচ্ছে আপনার এখানে আমাদের কিছু কানটুপি কালেকশন আছে।
কিরে ভাই, টুপি কালেকশন, হ্যাঁ,
এগুলো হচ্ছে চায়না, কিন্তু এটা আবার বাংলাটা না।
চায়না, চায়না।
এটা কাপড়টা হচ্ছে শ্যানাল কাপড়, ভিতরে শেরপা দেওয়া আছে।
হুম,
এগুলো চায়না, এগুলো মাইনাসের জন্য, এগুলো বাংলাদেশে ইউজ করা যায় না, ইউজ করা যায় না।
ইউজ করা যায় না, বাংলাদেশে ইউজ করতে পারবে না।
এগুলো অনেক গরম, এগুলো মাইনাসের জন্যই।
হুম, মাইনাসের জন্য।
এগুলো বিভিন্ন কালার আছে। আবার এটার ভিতরে আবার দেখা গেছে সেট আছে।
হুম,
সেটটা হচ্ছে, সেটের কাজটা হচ্ছে তিনটা কাজ করবে।
তিনটা।
দেখা গেছে আপনার এই যে সেটের যে ইয়েটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে।
হুম,
এই দেখেন, গরমের জন্য, শীতের জন্য না, আমাদের কাছে উইন্টারে কিছু ভালো কালেকশন পাবেন। এ ধরনের পোলো টি শার্ট 12 মাস পাবেন।
ভালো কালেকশন আছে উইন্টারের, 12 মাস বছরে
এটা হচ্ছে বসের। হ্যাঁ, আপনার বিভিন্ন পেজে দেখবেন ওরা কিন্তু মানে ফেসবুকে অ্যাড দিয়ে বিক্রি করে, মূলত হোলসেলটা আমার কাছ থেকে নিয়ে যায় এগুলা আমাদের কাছ থেকে।
আমাদের কাছ থেকেই নেয়।
আর কাস্টমার চাইলে দেখা গেছে ওদের থেকে অন্তত পক্ষে 50 টাকা, 100 টাকা, 200 টাকা সেভে পাবে, সেভে পাবে এখানে, যেহেতু আমরা হোলসেল করি।
হুম, সেভে পাইবে। হুম, হোলসেল করেন,
আর আমাদের হচ্ছে আপনার জ্যাকেট ছাড়া অন্যান্য আইটেমগুলো কাস্টমারদের জন্য আমরা হোলসেল রেটটাই রাখি, যেহেতু আমার business হচ্ছে আপনার জ্যাকেট,
হোলসেল রেটটা রাখেন। মেন তো business জ্যাকেটের।
সেক্ষেত্রে হয়তো কিছুটা আমরা কাস্টমার থেকে ইয়ে করি, কিন্তু আপনার বাকি আইটেমগুলো আমাদের কিন্তু ফিক্সড করা, আর আমাদের এখানে হোলসেল প্রাইসে পাবেন আপনি।
হুম, আচ্ছা, একটু কয়টা কালার দেখেন, কালেকশন দেখেন।
ঠিক আছে, এগুলো এই যে দেখেন টমি হিলফিগারের, তারপরে এই যে এ একটা আছে, এ মেরুন কালারের মধ্যে আছে, কাঠালি কালার, তারপরে এ একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনার স্ট্যান্ডার্ড কালার।
হুম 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 হুম, স্ট্যান্ড।
আমাদের কাছে হ্যাঁ এর চেয়ে মোটাও আছে।
হুম,
এই যে এগুলো হচ্ছে আপনার ভিতরে শেরপা দেওয়া, উপরের ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, পানি বাতাস ঢুকবে না।
শেরপা, পানি বাতাস ঢুকবে না।
জি, এটা হচ্ছে আপনার টিম্বারল্যান্ডের।
হুম, টিম্বারল্যান্ডের, হ্যাঁ।
জি, এই যে এগুলো প্রত্যেকটাতে কিন্তু কালার আছে।
হুম, কালার সাইজ অ্যাভেলেবেল।
আবার দেখা গেছে অনেকে ট্রাউজারের ভিতরে চায়, এই যে ট্রাউজারের ভিতরে আপনার শেরপা দেওয়া আছে আমাদের।
হুম, ট্রাউজার ভিতরে শেরপা আছে।
এটা হচ্ছে শেরপা ট্রাউজার বলি আর কি আমরা, যারা দেখা গেছে একটু হেভির জন্য চায়, বেশি শীত লাগে তাদের জন্য মূলত এগুলা।
হুম, তাদের জন্য।
তারপরে এটা কিন্তু অন্যান্য দোকানের তুলনায় আমাদের দোকানে দেখেন হিউজ পরিমাণ কাস্টমার আছে, সব সময় থাকে।
ওটা বেশি। দেখেন, এই যে দেখেন কি পরিমাণ কাস্টমার, ভরপুর কিন্তু কাস্টমার আছে।
আর একটু পরে তো ভাইয়া, আর একটু পরে
মানে এখন কিন্তু সকাল সকাল আমরা ভিডিওটা করছি। এই যে দেখেন, আপনারা চাইলে আসলে এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে আসতে পারেন। সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের।
সোজা কথা।
A to Z।
তারপরে দেখা গেছে অনেকের ফ্যামিলি বিশেষ যাদের হয়, দেখা গেছে অনেকের বাচ্চা আছে, বাচ্চাদের জন্য এই যে এই ধরনের আমাদের জ্যাকেট আছে, বাচ্চাদের জ্যাকেট, লেডিস মাইনাসের জুতোর কালেকশন আছে, আবার মেন্সেরও আছে।
হুম, আচ্ছা, লেডিস মাইনাসের জুতা না?
এগুলো মাইনাসের, এগুলো দেখা গেছে আমরা কিন্তু ভাই মূলত জ্যাকেটের ব্যবসায়িক, জুতার ব্যবসায়িক না।
রে ভাই ভাই, এগুলো উপরে এগুলো কি দেওয়া হয়? হ্যাঁ, হুম, না না,
তো এখন জ্যাকেট যে ফ্যাক্টরিগুলোতে হয়, ওই এগুলাতে আপনার জুতারও অর্ডার হয়, তা আমরাও কিছু দেখা গেছে আমাদের কাস্টমারের চাহিদা আছে, এক জোড়া দুই জোড়া করে নেয়, এই জন্য আমরা এটাও রাখছি কালেকশনে।
এগুলো বাহিরে ইউজ করে, বাহিরে দেশে না,
এগুলো বাইরে, এগুলো দেশে পড়লে আপনার মাথার চুল থাকবে না, না এগুলো দেশে পড়লে মাথার চুল, অনেক গরম তো এগুলা।
মাথা চুল থাকবে না, মানে পাও ছিলে দেবে নাকি গরমে?
জি জি।
হ্যাঁ?
আমাদের আবার এরপরে আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম। তারপরে
আমাদের দেখা গেছে আপনার উপরে এত মোটা মোটা জ্যাকেট, কিন্তু নিচের জন্য তো আমরা মোটাই রাখি, ওটাও আমাদের কাছে আছে কালেকশন।
হুম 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 হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার জিন্স, দেখতে জিন্স কিন্তু ভিতরে শেরপা দেওয়া আছে, এটি গরম ফিল করবে।
হুম। শেরপা দেওয়া আছে না, গরম ফিল করবে।
জি, এটার উপর নিচে দেখা গেছে ওই যে ইনারটা দেখাচ্ছি না, ইনারটা পরলে হবে, এটা পরলে ম্যানেজ কাভার করবে।
ইনারটা পরে এটা ইউজ করলেই হবে, কাভার করবে।
এটা হচ্ছে আপনার জিন্স ডেনিমের ভিতরে, এটার ভিতরে আবার গ্যাবার্ডিংটা আছে, এই যে এগুলো হচ্ছে গ্যাবার্ডিং, কালার, এগুলো গ্যাবার্ডিং এর মধ্যে।
হুম। এগুলো গ্যাবার্ডিং। হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার স্নো হলে যাতে নিচে প্যান্ট না ভিজে, জিন্সের উপরে ইউজ করতে পারবে এরকম ওয়াটারপ্রুফ কিছু প্যান্ট আছে আমাদের, ওয়াটারপ্রুফ।
হুম। ওয়াটারপ্রুফ। হ্যাঁ।
আবার এটার ভিতরে আপনার লেয়ার দেওয়া আছে, যেটা আপনার গরম ফিল করবে, এটা গরম ফিল করবে।
হুম।
আবার দেখা গেছে আপনার পানিতে এটা ভিজবে না, এটাও কিন্তু সেম জ্যাকেটের মতো কচু পাতার মতোই কাজ করে। এই যে আমি দেখাই দিচ্ছি আপনার কাছে, খুব সুন্দর।
কাজ করবে। হুম।
এটা আপনারা এই পাটাও পরতে পারবেন, ওই পাটাও পরতে পারবেন, এই পাটাও পরা যাবে, ওই পাটাও পরা যাবে, ঠিক আছে।
ওই পাটা পরা যাবে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ,
এগুলা দেখা গেছে আপনার উইন্টারও কাভার করলো, আবার স্টাইলটাও কাভার করলো, দুটোটাই দেখছেন।
স্টাইলটাও কভার করলো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দোনোটাই।
তারপরে হচ্ছে আপনার এটার ভিতরে আবার গরমের যে ভাই না আমার স্টাইলের দরকার না, আমার গরম লাগবে, এই যে এগুলো হচ্ছে আপনার গরমের জন্য উইলেন, 100% উইলেন, উইলেন মাফলার।
হুম হুম হুম
এগুলো ভ্যারাইটিস কালার আছে, যে সুন্দর সুন্দর কালার আছে।
হুম।
তারপরে বা কালকে ভিতরে ফ্লাইট, আপনার লাকেজের জন্য অন্য জায়গায় যাইতে হবে না, আমার এখান থেকে লাকেজও নিতে পারবেন, এখান থেকে নিতে পারবে।
এখানে আসলে এখান থেকে নিতে পারবেন। হুম।
বিভিন্ন সাইজের লাকেজ আছে আমাদের, তবে বাইরের জন্য মূলত 28 সাইজটা বেশি চাহিদা, কারণ এটার ভিতরে আপনার শীতের জিনিসগুলো ফ্লাফি হয় তো, যার কারণে জায়গাটা বেশি লাগে, এই জন্য অনেকে 28 সাইজটা নেয়।
28 সাইজ না? হুম।
এটার ভিতরে 23 কেজি রাখতে পারে, 23 কেজি রাখতে পারে।
23 কেজি রাখতে পারবে। হুম
দেখা গেছে এরকম কারো 46 কেজি দেওয়া আছে, 23 23 46-এর দুইটা নিয়ে নেয়। হ্যাঁ, আর হুডি ট্রাউজারের কালেকশন, এই যে এগুলো সব হচ্ছে আপনার হুডি ট্রাউজার এটা।
হুম হুম
হ্যাঁ, আবার এটার ভিতরে যে ভাই আমি শেরপা ট্রাউজারও হুডিও চাচ্ছি, এই যে হুডি আছে শেরপা ভিতরে, এই যে দেখছেন শেরপা হুডি, এটা হচ্ছে শেরপা হুডির ভিতরে।
হুম হুম। শেরপা হুডি। হুম হুম।
এটা দেখা গেছে আপনার 10-12 এমনিতে নর্মালি ঠান্ডা থাকলে টেম্পারেচার, ওই সময় এটা ইউজ করা যায়, এটা জ্যাকেটের মতো কাজ করে।
কাজ করবে।
5-6টা কালার আছে দেখেন, অলিভ কালার, হ্যাঁ 5-6টা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
5 থেকে 6টা কালার। হুম হুম।
তারপরে অনেকে জ্যাকেট চায়, জ্যাকেট আছে আমাদের কাছে, জ্যাকেট আছে, এই যে দেখেন।
জ্যাকেট। হুম। জি।
আবার দেখা গেছে অনেকে সিঙ্গেল ইনার চাই, ইনারের কালেকশন আছে।
ইনার না?
এগুলো হচ্ছে সিঙ্গেল ইনার, সিঙ্গেল ইনার, শুধু নিচের পার্টটা, হ্যাঁ তারা নিতে পারবে।
সিঙ্গেল। হ্যাঁ, সিঙ্গেল ইনার যারা আছে তারাও নিতে পারবে। হুম। শুধু নিচের পাটা লাইকেস।
আমাদের কাছে লাকিজের কালেকশন আছে, লাকিজ পার্টটা এই যে উপরের নিচে দোনোটা সেট আছে, এটা এই যে সেট, আর হ্যাঁ, এগুলার বিভিন্ন কালার আছে, এই যে বক্সের উপরে দেখা যাচ্ছে বিভিন্ন কালারের আছে, এগুলা বিভিন্ন কালারের আছে।
হুম হুম হুম। সেট না?
তবে এটা চাহিদাটা বেশি ভাইয়া ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাকটা ব্ল্যাক, কারণ কালোটা হচ্ছে আপনার কালো যে কোনো জিনিস একটু গরমটা ফিল হয় বেশি।
বিভিন্ন কালার, বিভিন্ন ব্ল্যাক, সবার ব্ল্যাক চাহিদাটাই বেশি না?
আপনি বাংলাদেশে কালো পরবেন, দেখবেন যে আপনার গরমটা ফিল হয় বেশি, এই জন্য কালোটা বেশি চাহিদা।
ফিল বেশি, হ্যাঁ ফিল বেশি।
এটা সময় এভাবে ইউজ করতে পারবে, এখানে খোলা থাকলো।
হুম হুম হুম
আর যখন হেভি উইন্টার হলো এটা নামায় দিল, তারপরে এটা উপরের পার্টটা পরে ফেললো।
হুম বললো।
তারপরে আবার দেখা গেছে আপনার যখন স্নো হবে আপনি চাইলে নাকটাও বন্ধ করতে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম ও দারুণ তো রে ভাই,
এটা তিনটা কাজে তিনভাবে এটা ব্যবহার করা যায় এটা।
তিনভাবে ইউজ করা যাবে এটা।
জি।